স্যার, আপনার ডিনারটা সার্ভ করব?
ডিনার কিন্তু এখনো তো আমরা অর্ডার করিনি।
কিন্তু স্যার, আপনি তো এখানে অর্ডার করেছেন।
আমি অর্ডার করেছি? না না, আপনার কোথাও ভুল হচ্ছে।
না স্যার, আপনি অর্ডার করেছেন স্যার। স্যার, এই যে স্যার একটা গ্রিল ফিশের আইটেম, একটা প্লেন পাস্তা, একটা প্রন, আর স্যার এখানে আমাদের স্পেশাল একটা আইটেম হয় মাটনের ওপর, সেটাও স্যার আপনি অর্ডার করেছিলেন, আর সঙ্গে একটা ডেজার্টও।
না না, আমরা কোনো অর্ডার করিনি এখনো।
কিন্তু স্যার পার্টিকুলার অর্ডার।
না, আমি বলছি তো আমরা অর্ডার করিনি এখনো।
হ্যাঁ, উনি তো বলছেন যে উনি অর্ডার করেননি, তাহলে
অর্ডারটা আমি করেছি। কি? আরে ট্রিট দিচ্ছি আমি। Wow, diamond ring. কি স্যার, অন্যের বউকে পটাচ্ছেন?
হ্যালো, অ্যাডভোকেট Geeta LLB এই রেস্টুরেন্টেই ছিল। মেয়েটা ডেঞ্জারাস, একা তিনজনকে ফেলে দিল। ওর সঙ্গে লড়াই করাটা খুবই মুশকিল। Be careful. আর এই ঝর্ণা চৌধুরীকে বোঝাও, আর যদি না বোঝে তাহলে ওকে উড়িয়ে দাও, কারণ অ্যাডভোকেট গীতা LLB-র সঙ্গে বিশেষ কিছু সুবিধে করা যাবে না।
কিন্তু স্যার আপনি তো এখানে অর্ডার করেছেন।
না না, আপনার কোথাও ভুল হচ্ছে।
অর্ডারটা আমি করেছি। Diamond ring. কি স্যার, অন্যের বউকে পটাচ্ছেন?
আপনি এসব কি করছেন কি?
যাকে দুবেলা I love you বলতে, যাকে দুবেলা হাক করতে, সে আপনি হয়ে গেল। হ্যাঁ, এত দ্বিচারিতা কিসের? হ্যাঁ, I love you, okay, I love you.
Mehak, Mehak, K?
Geeta LLB মহাসপ্তাহ 23 থেকে 29শে সেপ্টেম্বর বিকেল 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।